কেমন আছেন সবাই? তো আমরা অনেক দিন থেকে ভাবছি যে কৃষ্ণচূড়া ফুল দেখতে যাব। অনেক দিন থেকেই, মানে আমরা প্রতি বছরই কৃষ্ণচূড়া ফুল দেখতে আসি। আগে ঘন ঘনই আসতাম, এখন এই যে চ্যানেল চালানোর ব্যস্ততা, তারপরে পেজ চালানোর ব্যস্ততা, তারপর আবার বাচ্চারা এখন বড় হয়ে যাচ্ছে, তাদের পড়ালেখাও একটু বেড়ে গেছে আগের থেকে, তো সব মিলিয়ে আসা হয় না। তাছাড়া বয়সেরও একটা চাপ আছে, মানে একটু কেমন যেন ক্লান্ত লাগে, তেমন করে কোথাও যেতে মানে ইচ্ছা করে না, যেহেতু বাসাতেও কাজ করতে হয়। কিন্তু ভালো লাগে বাইরে বের হলে। আর যেটার জন্য সব মিলিয়েই বের হতে পারছিলাম না। আর ঈদের ছুটি হয়ে গেল, তারপরেও বের হতে পারছিলাম না, কারণ মূলত গরমে বাসা থেকে আমরা বের হতে চাচ্ছিলাম না, ভালো লাগছিল না বের হতে। কিন্তু আজকে হলো 3 দিন হলো অনেক মানে আবহাওয়াটা ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা, যদিও বা সেরকম বৃষ্টি হচ্ছে না, অন্য কোথাও হচ্ছে হয়তো, সেই জন্য অনেক আবহাওয়াটা অনেক ঠান্ডা। তো সংসদ ভবনের পেছন দিককার যে ভিউটা, এটা অনেক ভালো লাগে, লেকগুলো দেখতে অনেক ভালো লাগে। তো এই যে একটা লেক, জিয়া উদ্যানের যে লেকটা, এইখানে যেটা হয়, আগে তো সন্ধ্যা রাত্রে অনেক মানে লাইটিং হতো, পানির একটা ফোয়ারা আসতো, দেখ, এখন অনেক দিন মনে হয় এগুলো দিচ্ছে না। তো আমরা সন্ধ্যা রাত পর্যন্ত ছিলাম বলতে গেলে। তো এখানে বসে আমাদের অনেক ভালোই লেগেছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। তো সংসদ ভবনের পেছন দিকটার যে অংশটা, সেখানে এখন আর আগের মতো বসতে দিচ্ছে না, তো ওখানে আর বসা হয় না, তাই এই দিকটায় আসলাম। অনেক সেখানেও ছবি টবি তুলেছি, ভিডিও করেছি। তো আমি আমার মোবাইলটা নিয়ে যাই, হাজব্যান্ডের মোবাইলে নিয়ে গিয়েছি, তাই সব ভিডিওগুলো এখানে আসেনি। তো কৃষ্ণচূড়া ফুল সেরকম আর নাই, মানে অনেক আগেই ফুটে হয়তো ঝরে গেছে, তারপরেও কিছু কিছু ফুল দেখার সুযোগ হয়েছিল, ভালো লেগেছে। আর ঠান্ডা আবহাওয়ায় আসলেই খুব ভালো লাগে। তো কি বলবো, আস্তে আস্তে আপনাদের সাথে আমি অনেক কিছু শেয়ার করব, আমার জীবনের অনেক কথা, অনেক সুখ দুঃখ আনন্দ ভালো লাগা বেদনা, এগুলো আমার ইচ্ছা আছে ধাপে ধাপে আমি শেয়ার করব। মানুষ আমাকে কিভাবে প্রতারণা করেছে, মানে আমি কিভাবে মানুষের ফাঁদে পড়েছি, সেগুলো আপনাদের সাথে আমি একদিন শেয়ার করব। মানুষ যে প্রতিদান ছাড়া কাউকে উপকার করে না, কিন্তু মানুষ সব সময় ভাবে যে না আমরা উপকার করি, কিন্তু আসলে প্রতিদান না পেলে কেউ আপনাকে এক মুঠো ভাত ফ্রিতে কখনো খেতে দেবে না, এখনও দিবে না, ভবিষ্যতেও দিবে না, অতীতেও দেয়নি। এটা আসলে মানুষকে কিভাবে বোঝাবো?
মানুষ বুঝতে চায় না, কিন্তু আমার কারোর কাছে ঋণী থাকতে ভালো লাগে না। আমি আমার সাধ্য মতো, আমার মনে হয় যে আমাকে কেউ এক মুঠো ভাত দিল, আমি তার কাছে দুই মুঠো ভাতের সমান কাজ করে দিব, এই মেন্টালিটি আমার সব সময়ই ছিল। তারপরও আমি জীবনে অনেক ঠকেছি, সেটা আর কি বলবো। তো বাইরে থেকে ঘুরে আসছি, এসে তো রান্না করে রেখে যায়নি, আমরা সবসময় গরম গরম রান্না করে খাই। তো আমার ছোট মেয়ে বলছে আলু ভর্তা খাবে, ডাল খাবে। আমার বড় মেয়ে বলছে সে ডিম ভাজা খাবে, সে আলু ভর্তা ডাল বেশি পছন্দ করে না। তো আমাদের আবার একটু পটল ভাজা খেতে ইচ্ছে করেছে, তো সবার ইচ্ছাই পূরণ করছি। আলু কেটে টুকরো টুকরো ছোটো ছোটো টুকরো করেছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়। ডালটা একটু ভিজিয়ে রেখে দিলাম, একটু ভিজিয়ে রেখে ধুয়ে ডাল আর আলু একসাথে সেদ্ধ করে নিব। তো এই ফাঁকে আমি যে পটলের খোসাটা একটু ছাড়িয়ে নিচ্ছি। অনেক সহজ রান্না, কিন্তু এরকম রান্নাগুলো খেতে কিন্তু ভালোই লাগে। ঈদের আমেজ এখনও শেষ হয়নি। আমরা যদিও বা ঈদ করি না, কিন্তু আমরা সব সময় ঈদের দিন ভালো মন্দ বাসায় রান্না করার চেষ্টা করি। এই ঈদে গরু মাংস তো অবশ্যই রান্না করেছি, তারপর পোলাও চাল নিয়ে আসছিল রান্না করার জন্য, কিন্তু আমি রান্না করতে চাইনি কারণ অনেক গরম লেগেছিল। তারপর নানা রকম সেমাই রান্না করেছি, sabudana র payes রান্না করেছি, তারপরে চিকেন তান্দুরি বানিয়েছি, তারপরে নান রুটি বানিয়েছি। নান রুটি বলতে গেলে এই ঈদের ছুটিতে আমরা প্রতিদিনই খেয়েছি বলা যায়, মানে নান রুটি আমাদের ডেইলি ছিল এরকম বলা যায়। নান রুটিটা সবাই পছন্দ করেছিল, আর আমার বানানোটাও অনেক সহজ লাগছিল। রুটি খাই করে বা লুচির আকারের থেকে তান্দুরি মানে নান রুটি বানাতে অনেক ভালো লাগছিল। আর চিকেন ফ্রাই বলেন, চিকেন তান্দুরি বলেন, আমার বাচ্চারা অনেক খেতে পছন্দ করে, মাংস খেতে অনেক পছন্দ করে চিকেন। আর গরু মাংস একটু খেতে পছন্দ করে না এরকম বলবো না, পছন্দ করে, কিন্তু যদি দাঁতে লেগে যায়। আর গরু মাংসতে আমার অ্যালার্জি, তারপরেও খাই, অ্যালার্জি বলে যেরকম না। তো যে ছোটো মেয়ে একটা গ্লাস রেখে গেল, ওকে বলছিলাম যে ওকে ডিম, ও ডিম ফেটাতে অনেক পছন্দ করে অমলেটের জন্য, তো ও ডিম ফেটিয়ে রেখে গেল। তো এখন ডালটা একটু ভালো করে ধুয়ে নেব। ডালটা ধুয়ে ডাল আর আলু সেদ্ধ করে, আলুটা আমি ছোটো করে কেটে নিয়েছি, কারণ অল্প পানিতে ডাল যেমন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, আলুটা সেদ্ধ হতে সময় লাগবে। তাই আলুটা আমি পাতলা পাতলা করে কেটে আমি চুলায় বসিয়ে রেখেছি। আর এই ফাঁকে আমি এই যে পটলের মধ্যে একটু লবণ, হলুদ গুঁড়ো আর একটু মরিচ গুঁড়ো দিয়ে মেখে রাখবো। মানুষ যদি আমাকে উপকার করে, মানুষের কাছে যদি কোনো উপকার পায়, আমার সব সময় তাকে ডাবল কিছু ফেরত দিতে ইচ্ছে করে। সব সময় হয়তো পারি না, কিন্তু আমার ইচ্ছে করে। কেউ এক মুঠো ভাতের জন্য আমাকে যদি কিছু করে, আমি তাকে দুই মুঠো ভাতের সমান কাজ করে দিই। সব সময় আমি প্রতিদান, মানে আমার কারো কাছে কিছু নিলে আমি সেটা ডাবল দিই, সেটা নীরবেও দেই, প্রকাশ্যেও দেই।
চেষ্টা করি আমি, আর সব সময় হয়ে ওঠে না। আমার জীবনে কিছু মানুষের অবদান আছে যাদের ঋণ আমি ঠিকমতো শোধ করতে পারবো না, বা সেই সমস্ত ঋণগুলো শোধ করা যায় না। মা বাবার ঋণ তো অবশ্যই শোধ করা যায় না, ঠিক তেমনি মা বাবার দায়িত্বে অনেক মানুষ থাকে, মা বাবার মতোই ছায়া হয়ে থাকে, তাদের ঋণও কিন্তু শোধ করা যায় না। কিন্তু এই সমস্ত মানুষের ফাঁকে কিছু মানুষ আছে ভদ্র বেশি মুখোশধারী, প্রতারক, ছলনাময়ী, যারা মানুষকে সবসময় ছোট করে দেখে। এগুলো আসলে না, মুখে এরা অনেক বড় বড় কথা বলে, কিন্তু কাজে কর্মে একদম বাজে। তো ওই যে কড়াইয়ে তেল ছিল আগে থেকে, আরেকটা কড়াইয়ে তেলটা ছিল, সেখানে যে পেঁয়াজ মরিচ অল্প করে দিয়ে ডিমটা অমলেট করে নিচ্ছি। বাচ্চারা যেটা হয় বেশি পেঁয়াজ মরিচ খেতে চায় না ডিমের সাথে, তারপর আমার মনে হয় যে পেঁয়াজ মরিচ দিলে যে স্বাদটা পাওয়া যায় সেটা পেঁয়াজ মরিচ ছাড়া হলে কিন্তু একদম মজা লাগে না আমার কাছে। তাই আমি এখানে পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। এখানে আমি 2টা ডিম দিয়েছি। বাচ্চা আমার ছোট মেয়েটা ডিমটা ফেটিয়েছে আর দেখেছেন গ্লাসে করে লবণ দিয়েছে। আমি শুধু পেঁয়াজ, আর ও চেয়েছিল যে না পেঁয়াজ মরিচ না দিই, কিন্তু আমার মনে হলো যে এটা বলে ঠিকই, কিন্তু পেঁয়াজ মরিচ দিলে কিন্তু খেতে অন্যরকম স্বাদ লাগে। তো ডিমটা উঠিয়ে নিয়ে আর একটু তেল দিয়ে এইখানে আমি আর একটু তেল দিয়ে যে পটলগুলো ভেজে নিচ্ছি। তো পটলগুলো দিয়ে দিচ্ছি। এইখানে আমি কিছু শুকনো মরিচ ভেজে নেব আর কিছু কাঁচা মরিচটাও তেলে ভেজে নেব ভর্তার জন্য, আলু ভর্তার জন্য, ডাল ভর্তার জন্য। শুকনো মরিচ তেলে ভেজে ভর্তা করলেও ভালো লাগে, আর কাঁচা মরিচটাও তেলে ভেজে নিয়ে ভর্তা খেলে কিন্তু অনেক ভালো লাগে। পেঁয়াজটা আমার আগে থেকেই কাটা আছে ফ্রিজে, তো পেঁয়াজটাও আমি হালকা তেলে ভেজে নিব, যেহেতু পেঁয়াজটা অনেক দিন আগে কাটা, একটু ভেজা ভেজা হয়ে গেছে পেঁয়াজটা। আমি যখন পটলটা তুলে নেব, পটল তুলে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজটাও ভেজে নেব। তো পটলটা ভালো করে উল্টে দিচ্ছি, আর কাঁচামরিচগুলো ভাজা হয়ে গেছে, সবগুলো মরিচগুলো কিন্তু ভাজা হয়ে গেলে পরপর সব তুলে নেব। আর একটা চুলায় আমি যে ডাল আর আলু সেদ্ধ বসিয়েছি সেগুলোও সেদ্ধ হয়ে গেছে, সেগুলো নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। পটল ভাজা শেষ করেছি। পেঁয়াজ এই যে বাটিতে পেঁয়াজ ভেজে নিয়ে আসছি, মরিচ পেঁয়াজ আর লবণ তো আমি সেদ্ধর সময় দিয়েছিলাম, তাই অল্প একটু লবণ দেবো, শুধু পেঁয়াজটা যেন একটু নোনতা হয় সেই জন্য অল্প একটু লবণ হালকা করে দিব, বেশি দিব না। তো পেঁয়াজ মরিচ সব একসাথে প্রথমে মেখে নিলাম, তারপরে যে ডাল আর আলু একসাথে সেদ্ধ করেছি। আবার একটু বরবটি ছিল কাটা, ভাবলাম বরবটিটাও দিয়ে দিই, শুধু শুধু সবজিটা নষ্ট হয়ে যাবে, তাই সেদ্ধ করে।